বিয়ে বাড়িতে বিয়ের দিন খাওয়ার সময় সবাই মন খারাপ করে নাকি আনন্দ করে গল্প করে? কি গো, সকলে আনন্দ করে গল্প করে। কি আনন্দে জান্নাতে একে অপরের দিকে বসে বসে গল্প করবে। কোরআন শোনাচ্ছে, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। জান্নাতি ব্যক্তিরা সেদিন জান্নাতের মধ্যে আনন্দে বসে বসে নিজেদের আনন্দে মশগুল হয়ে গল্প করবে। আর কি, হুম ও আজওয়াজুহুম ফি দিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। গাছের ছায়াগুলি তাদের ছায়া প্রদান করবে, তারা সামনাসামনি হেলান দিয়ে উঁচু চেয়ারে বসবে, সামনে নারী নেবে, সামনে হুর নেবে, সামনে সঙ্গী নেবে, একে অপরের দিকে তাকিয়ে একে অপরের সঙ্গে সামনাসামনি হেলান দিয়ে ছায়ায় বসে তারা গল্প করবে। আচ্ছা, আমরা যখন রেস্টুরেন্টে খাই, বড় বড় হোটেলে, ফাইভ স্টার থ্রি স্টার হোটেলে, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে যাই, প্রথমে গিয়ে খাওয়া শুরু করে দিই না প্রথমে আমরা বসি? কথা বলে না, আপনার খান না নাকি? গিয়ে বসেন, তারপরে হাতটা ভালো করে একটু ধুয়ে নেন, ধোয়ার পরে এবার একটা খাদ্যের মেনু চলে আসে, আসে না ওই যে খাবারের লিস্ট গো, হ্যাঁ খাবারের মেনু দেখুন, চিকেন, মটন, বিফ না বিরিয়ানি, কোনটা চলবে না কি, কোনটা না কি খাবেন, বিশাল বড় একটা লিস্ট চলে আসলো। আমরা বলি এইটা দাও, চিলি চিকেন একটু আর একটু মটন একটু আর হালকা ফ্রাইড রাইস দিলে মোটামুটি খাওয়া হয়ে যাবে। বলি না বলি না? আল্লাহর বান্দারা যখন জান্নাতে গেছে, বিশাল বড় একটা লিস্ট আল্লাহর বান্দাদের সাথে আল্লাহ দিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্রথম লিস্টে কি আসবে? মাছের ভুনা। বলুন সুবহানাল্লাহ। ও মাছ দুনিয়ায় খেয়েছেন নাকি? দুনিয়ায় মাছ খেতে গিয়ে গলায় কাঁটা বেঁধে আ আ আ কি হলো রে? একটা মাছ খেতে গিয়ে গলায় কাঁটা বেঁধে বসে আছে, হয় না হয় না? কি গো, সবচাইতে টেস্টি টেস্টফুল মাছ ইলিশ, জানেন না? হ্যাঁ, ইলিশ মাছ কিনে এনে কি মজা করে খাচ্ছে। আল্লাহ বলছে জান্নাতীদের প্রথম খাবার দেব কি? মাছের ভুনা, মাছের কলিজা। বলুন সুবহানাল্লাহ। যখন মুখে দেবে মনে করবে এ মাছ তো শ্বশুর বাড়ি গিয়ে খেয়েছিলাম, কি গো, এ মাছ আত্মীয় স্বজনের বাড়ি খেয়েছিলাম, কিন্তু জান্নাতি মাছ পেটে পড়ার সাথে দুনিয়ার সব ভুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মা ইয়াদউন।
সমস্ত রকমের সব কিছু ফল মূল নেয়ামত সব কিছু তার সামনে পরিবেশন করবে। সে যেটা অর্ডার করবে, যেটা হুকুম করবে, সামনে এসে চলে আসবে। বলুন না সুবহানাল্লাহ। মনে হবে যেন একটু দামি মিষ্টি খেলে ভালো হয়, দই খেলে ভালো হয়, রসগোল্লা খেলে ভালো হয়। যা অর্ডার করবে, যা মন চাইবে, সঙ্গে সঙ্গে সামনে হাজির হয়ে যাবে। বান্দা খাবে। এবার ফেরেশতারা চতুর্দিক থেকে এসে জান্নাতি ব্যক্তিদের কি বলবে? সালামুন কাওলাম মির রাব্বিহিম মির রাব্বির রহিম। আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর শুধু শান্তি আর শান্তি। জোরে বলুন। জান্নাতে কোনো মারামারি নাই, আছে? কি বলছেন? কোনো গালাগালি নাই। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযযাবা। কোনো আজে বাজে কথা। অনেক সময় এই খানা বাড়িতে, মরা বাড়িতে, বিয়ে বাড়িতে বা বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন জায়গায় খেতে খেতে ঝামেলা হয় না, হয় না? একে অপর গালাগালি করে, একে চিল্লাচিল্লি হয় না? আল্লাহ কি বলছেন? লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযযাবা। সেখানে কোনো মিথ্যা, কোনো আজে বাজে কথা, কোনো রকম ছোট বড় কোন রকমের বাজে কথা জান্নাতের মধ্যে নাই। শুধু খাবে আর খাবে। বলুন আলহামদুলিল্লাহ। খেয়ে একদম পেট পুরো ফুলিয়ে নিয়েছে। এবার পায়খানা করবে কোথায়? কি গো, খেলে বাথরুমের দরকার আছে না নাই? কথা বলছে না তো? জান্নাতে এরকম টয়লেট আছে তো? তাহলে মালগুলো যাবে কোথায়? আল্লাহ বললে শোনো, বান্দা গলা পর্যন্ত খাবে, খাওয়ার পরে একটা ঢেকুর উঠবে। ঢেকুর কি উঠবে? ঢেকুর। যেই ঢেকুর উঠবে সঙ্গে সঙ্গে সব খাবার এক সেকেন্ডের মধ্যে হজম হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আবার খাবে, আবার খাবে, শুধু খেয়ে যা, শুধু খা। আল্লাহ সেদিন মানুষকে খাওয়া দেবে কি বলবে?
কুলু ওয়াশরাবু হানি
বিমা
আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
এই আয়াতটা কোরআনে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বলা আছে। সূরা হাক্কার মধ্যে আছে উনত্রিশ পারা।
কুলু ওয়াশরাবু হানি বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
খাও এবং পান করো।
কুলু ওয়াশরাবু,
খাও এবং পান করো, যেটা খুশি সেটা খাও, যেটা খুশি পান করো, আমি আল্লাহ তোমাদের খেতে নিষেধ
করব না।
কারণ দুনিয়াতে তোমরা যে কাজ করেছিলে তাদের উত্তম বদলা জান্নাতে দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বান্দা যখন খাওয়া হয়ে গেল, মনের আনন্দে বান্দা মশগুল হয়ে খাচ্ছে। খাওয়া যখন শেষ হয়ে গেল, ঢেকুর যখন উঠে গেল, আবার সামনে নতুন করে খাবার পরিবেশন হয়ে গেল। ওই ব্যক্তিরা জান্নাতের মধ্যে আনন্দে খাবে। দুনিয়াতে এতিম মিসকিন দুস্থদেরকে যারা খাইয়েছে, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম
জাযাআ ওয়ালা শুকুরা।
ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ
ওয়ালা শুকুরা।
ওয়া ইউতঈমুনা তুআমা। কিছু মানুষ আছে দেখবেন মানুষকে খাওয়ায়, আচ্ছা না বাবা? কি গো, ইমাম সাহেবদের খাওয়ায়, মাদ্রাসার ছেলেদেরকে খাওয়ায়। এই যে চাল দিল, অনেকে টাকা পয়সা দিল, এগুলো কি করার জন্য? এতিম বাচ্চারা খাবে, কোরআনের পাখিরা খাবে, ওলামারা খাবে। হ্যাঁ, এই শত শত ছেলে যে পড়াশোনা করে, আপনারা যারা টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, এগুলো কি বেকার হবে? কি বলছেন? আল্লাহ পাক বলছে শোনো, তোমাদের টাকাটা বেকার হবে না।